বলে কি বলে না? কিন্তু আফগানিস্তানের যারা পাঠান, আফগানিস্তান আফগানিস্তানি যারা, তারা ভুলেও কখনো মিথ্যা কথা বলে না ভাইরা। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ পাক কেন তাদেরকে এত রহমত দিয়েছেন, এত বরকত কেন দিতেছেন ভাইরা? আল্লাহর বিধান তারা পরতে পরতে মানে, আল্লাহর কোরআনের হুকুম তারা পরতে পরতে মানে। এই কারণে এখন আল্লাহ পাক তাদেরকে রহমত নাযিল করতেছেন। আপনি যদি কোনো আফগানিস্তানকে, আফগানিস্তানের মানুষকে মানে মিথ্যার ছলে, কৌতুকের ছলে যদি বলেন যে আজকে দুপুরবেলা তোমার বাড়িতে গিয়ে খাবো, সে আপনার জন্য অনেক আয়োজন করবে, আপ্যায়নের ব্যবস্থা করবে। কিন্তু আপনি বলছেন শয়তানি করে, মজাক করে, ঠাট্টা করে, এরপর আপনি দুপুরবেলা তার বাড়িতে খাইতে যান নাই। এই যে খাইতে যান নাই, এই মিথ্যা কথাটা যে বলছেন ঠাট্টা করে, ওই ব্যক্তি যদি আপনাকে দেখতে পায় তাহলে আপনাকে গুলি করে সে মেরে ফেলবে, আপনাকে গুলি করে হত্যা করবে। কারণ তাদের বিশ্বাস হচ্ছে মুসলমানরা কখনো মিথ্যা কথা বলতে পারে না, মুসলমান কখনো মিথ্যা কথা বলতে পারে না। আর আমাদের দেশের জনগণ যেরকম মিথ্যা কথা বলে, আমাদের দেশের যারা নেতা আছে তারাও শুধু সমানে মিথ্যা কথা বলে। বলে কি বলে না? শুধু মিথ্যা কথা বলে আর মিথ্যা কথা বলে। তা মিথ্যা বললে আল্লাহ পাক রহমত দেন না, আরো রহমত কেড়ে নেন।